ADM LR P Pramatha সাহেব, তিনি এসেছিলেন। আমরা তার কাছ থেকে এই শিল্পর যে উন্নয়ন, সেই ব্যাপারে বিশেষত কাঁচা মাল যেটা মাটি, সেইটা নিয়ে দীর্ঘদিনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা সফল হতে চলেছে। জেলার পক্ষ থেকে বিশেষভাবে সেগুলোকে লিখে যে সমস্ত জায়গায় পাঠানো দরকার সেগুলো তিনি পাঠিয়েছেন। দুই একটি জায়গাতে কে চিহ্নিত করা হয়েছে এবং সেখান থেকে আমরা মাটি পাবো। এই শিল্প আগামী দিনে পরিবেশের কোনো ক্ষতি না করে সরকারি মাটি, তাতে রয়্যালিটি দিয়ে আমরা মাটি সংগ্রহ করতে পারবো।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
যেগুলো বন্যা আনছিল, সেই জায়গা থেকে যখন আমরা মাটিটাকে ড্রেনেজ করে সুবিধা করে নিতে পারবো, তাতে ইট শিল্পও যেমন বাঁচবে, তেমনি বন্যার প্রবণতাটাও কমবে। এই সমস্ত আশ্বাস আমরা এখানে পেয়েছি। আমাদের রাজ্যে, জেলায় যে ইয়ে আছে, ভাটার সংখ্যা, তা মোটামুটি 700 সরকারি হিসাবে এটা বলা হয়েছে। তো 700 ভাটার মধ্যে কিন্তু আমাদের সংগঠনের সদস্য 500-র কিছু বেশি, তার মধ্যে অল্প কিছু ভাটা ঠিকমতো চলে না বা বিভিন্ন কারণে বন্ধ আছে, বাদবাকি 500-র উপর ভাটা আমাদের চলে। এবং এদের মধ্যে আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে সব মেম্বারই আমাদের জিএসটি নিয়মিত দিয়ে থাকেন এবং ইনকাম ট্যাক্সও দিয়ে থাকেন, রয়্যালিটি তো বটেই। এখান থেকে মোটামুটি ধরে নেওয়া যায় যে 25 কোটির উপর টাকা এই রাজ্য থেকে আদায় আসে, এই জেলা থেকে। এবং এখানে 6 মাস ধরে মোটামুটি প্রত্যেকটা ভাটায় গড়ে 150 থেকে 200 শ্রমিক, স্থানীয় শ্রমিকও আছে এবং পরিযায়ী শ্রমিকও আছেন, তারা কাজকর্ম করেন। তারা আশায় বুক বাঁধে, অন্য অবসর সময় যখন থাকে তখন তারা আমাদের কাছ থেকে অগ্রিম টাকা পয়সা নিয়ে তাদের সংসার চালায় এবং যখন সিজন চলে আসে তখন তারা এখানে এসে কাজকর্ম করে। এবং অন্যান্য সরকারি যে সমস্ত মজুরি হয় তার চেয়ে আমরা একটু বেশি মজুরি দিয়ে থাকি এবং সেইটা তারা বাড়ি যাবার সময় তখন দেখা যায় যে যেমন কাজ করে সবটাই কন্ট্রাক্ট বেসিসে হয়, তারা যে টাকা পায়, তাতে কিন্তু আবার দেখা যায় যে তারা এখান থেকে খাওয়া দাওয়া আনন্দে থাকার পরেও আরও 3-4 মাসের ব্যবস্থাটা আমরা করতে পারি, যেটা সরকার 100 দিনের কাজে বা অন্যান্য কোনো কাজে এটা করতে পারেন না। তাছাড়া আমাদের সাংগঠনিক দিক থেকে আমরা খুব শক্ত, মজবুত এবং প্রত্যেকটা জায়গায় আজকে আপনারা আমাদের বক্তব্যের মধ্যে শুনতে পেয়েছেন যে তুমি ব্যবসা করো, সৎভাবে ব্যবসা করো, সরকারি রাজস্ব ঠিকমতো আদায় দাও, তাহলেই এটা আমরা তোমাদেরকে সদস্য রাখবো, আর না হয়তো এমনিতেই নতুন সদস্য আমরা যারা জিএসটি বা ইনকাম ট্যাক্সের আওতায় বা রয়্যালটি দেন না, তাদেরকে আমরা নতুন করে সদস্য করি না। আজকে আমরা সদস্যদেরকে এই বার্তা দিয়েছি। আমরা যারা ডিগনিটারিজ পেয়েছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি। একে আজকে উপস্থিত ছিলেন।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.
ওই প্রিন্সিপাল সেক্রেটারি সেন্ট্রাল জিএসটির অ্যান্টি এভিশন এবং ওই এক্সাইজ ডিপার্টমেন্ট উনি ছিলেন, ডিবি অরোরা ম্যাডাম, বোলপুর অফিস। আর আমাদের এখানে ছিলেন এডিএম এলআর, অর্থাৎ ডিএলএলআরও, অতিরিক্ত জেলা শাসক পি প্রমথ, উনি ছিলেন। সেই সঙ্গে এখানকার যারা জিএসটি চার্জ অফিসার আছেন, তারা ছিলেন। ডিআইসি জেনারেল ম্যানেজার, তিনি এখানে উপস্থিত ছিলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল, তিনিও উপস্থিত ছিলেন। এছাড়াও আরও যারা ওইসব দপ্তরে কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিকগণ ছিলেন, তারাও এখানে উপস্থিত ছিলেন। আমি আব্দুল বাকি শেখ, রাজ্য কমিটির, হ্যাঁ, রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট আর এই জেলার প্রাক্তন সভাপতি।